ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামীকাল এবং এই নির্বাচনের আগে আজ একদম প্রস্তুতির শেষ মুহূর্তের খবর জানাতে থেকে জানাতে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। শুরুতেই যাব খুলনাতে, সেখানে আছেন সহকর্মী এইচ এম ইমরান। ইমরান, এই শেষ মুহূর্তে ভোটের প্রস্তুতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
আয়শা, আমি আছি খুলনার যে পাঁচ আসন ফুলতলা উপজেলা আদর্শ সরকারি বিদ্যালয়, এবং এটি এই আসনটির চব্বিশ নম্বর কেন্দ্র। এখানে ইতিমধ্যেই ভোটের যে সরঞ্জামাদি সেটি এসে পৌঁছেছে। এখানকার যে প্রিজাইডিং অফিসার রয়েছে আনোয়ার হোসেন, তার সঙ্গে আমরা কথা বলেছি কিছুক্ষণ আগে। তারা যে ভোটের যে প্রস্তুতি সেই প্রস্তুতি তারা গ্রহণ করছেন। পাশাপাশি আনসার সদস্যরা রয়েছে, পুলিশ রয়েছে। উৎসবমুখর ভোটের পরিবেশ যে সৃষ্টি করতে যতটুকু ব্যবস্থা গ্রহণ করা দরকার তারা করছে। পাশাপাশি আরেকটি তথ্য আপনাকে জানিয়ে দিই, এই যে ফুলতলা উপজেলা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি একটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র। খুলনার ছয়টি আসনের মধ্যে চারশো আটশো চল্লিশটি আসন ভোট কেন্দ্র রয়েছে, তার মধ্যে প্রায় পাঁচশোর উপরে ভোট কেন্দ্র রয়েছে যেগুলো খুবই ঝুঁকিপূর্ণ, এবং সেই একটি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে আমরা অবস্থান করছি যেটি উপজেলা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি আমরা বেশ দেখতে পাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে এখানকার যে দায়িত্বরত কর্মকর্তা রয়েছে তার সঙ্গেও কথা বলেছি। তিনি বলছেন সার্বিক যে প্রস্তুতি সেই প্রস্তুতি তারা গ্রহণ করছে। পাশাপাশি পুরো খুলনা আমরা ঘুরেছি, খুলনার সব প্রায় বেশ কয়েকটি কেন্দ্রে ঘুরেছি, বেশ সব কেন্দ্রেই ভোটের যে সরঞ্জামাদি সেটি ধীরে ধীরে পৌঁছানোর চেষ্টা করছে। পাশাপাশি আজকের যে পরিবেশ, আমরা খুলনার বিভিন্ন জায়গায় ঘুরেছি, মানুষের মানুষ মুখিয়ে আছে, তারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোট দেবে এবং ভোট কেন্দ্রগুলোতে প্রবেশ করবে কোনো বাধা ছাড়া সংসদীয় আসনের ভোট। পাশাপাশি যেহেতু গণভোট এবার হবে, দুটি ভোট দেওয়ার সুযোগ রয়েছে, সেই গণভোটেও তারা অংশগ্রহণ করতে চায়। আমরা দেখছি এখানকার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা সার্বিক যে প্রস্তুতি সেই প্রস্তুতি গ্রহণ করছে। সকাল থেকেই এখানে তারা অবস্থান নিয়েছে। পাশাপাশি ভোটের যে উৎসবমুখর করার যে আমেজ বা ভোটের যে প্রস্তুতি, ভোটাররা কোথায় দাঁড়াবেন সেই সবকিছুই তারা এখানকে এখানকার দেখভাল করছেন। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখি, একটি একটি ঝুঁকি ঝুঁকিপূর্ণ কেন্দ্র, এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রের এখানে মোট পাঁচটি নয়টি বুথ রয়েছে, যেখানে নারীদের জন্য পাঁচটি বুথ রয়েছে, পুরুষদের জন্য চারটি বুথ রয়েছে। তারা এখানে এসে ভোট দেবে এবং আগামীকালের অপেক্ষায় পুরো জাতি, পুরো দেশের মানুষ। এই ছিল আমার কাছে সর্বশেষ।
ইমরান, আপনাকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে যুক্ত হব গাজীপুরে, সেখানে আছেন সহকর্মী আলামিন। নির্বাচনী সরঞ্জাম বিতরণ এবং নিরাপত্তা ব্যবস্থার সবশেষ খবর আমরা জানবো তার কাছ থেকে। আলামিন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? কালই হচ্ছে নির্বাচন এবং আজ বিভিন্ন নির্বাচনী সরঞ্জাম এবং ব্যালট পেপার সকাল থেকে আমরা দেখছি যে বিতরণ করা হচ্ছে। আপনার টুঙ্গিপাড়ায় গোপালগঞ্জে আসলে কি রকম অবস্থা, সেখানে সবশেষ পরিস্থিতি? দুঃখিত, গাজীপুরে গাজীপুরে সবশেষ পরিস্থিতি কি এবং ব্যালট পেপার এবং সরঞ্জাম আদি সব পৌঁছেছে কিনা জানাবেন।
ধন্যবাদ আয়শা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে নির্বাচনী সরঞ্জাম বিতরণের যে কার্যক্রম আমি গাজীপুর থেকে জানাচ্ছিলাম, সেই কার্যক্রমের কাজ প্রায় শেষের দিকে, অর্থাৎ এখন বেলা গড়িয়ে দুপুর দুইটা এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বঙ্গতাজ অডিটোরিয়ামে যারা নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তারা রয়েছেন, তারা যারা প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন তাদের কাছে একে একে ব্যালট পেপার বিতরণ করছেন। তাদের নাম, ঠিকানা সবকিছু যাচাই করেই মূলত তাদের কাছে এই ব্যালট পেপারগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এখানে কিছুক্ষণ আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিলেন, তারা জায়গাটি পরিদর্শন করেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন নির্বাচন ঘিরে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যত ধরনের ব্যবস্থা থাকা দরকার তারা সেটা রাখছেন। পুলিশ, বিজিবি, আনসার সদস্য সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় সতেরো হাজার সদস্য মূলত এই নির্বাচনে কাজ করবেন গাজীপুরের পাঁচটি উপ পাঁচটি সংসদীয় আসনে। আমি আপনাকে আরেকটু ঘুরিয়ে দেখাতে চাই, এই যে মূলত এটা হচ্ছে এই এটাই বঙ্গতাজ অডিটোরিয়ামের একটি কক্ষ। এখান থেকেই সকাল থেকে ব্যালট বাক্স এবং পেপার বিতরণের কাজ চলছিল। আমরা ভেতরের অবস্থাটা একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই অডিটোরিয়ামের ভিতর সকালেই আমরা দেখেছি অসংখ্য ব্যালট বাক্স এবং পেপার ছিল, সেইগুলো বিতরণ করা শেষের দিকে, অর্থাৎ এখন আর কয়েকটি আসনের ব্যালট বাক্স এখানে আছে। যারা এখানে দায়িত্বরা দায়িত্ববান রয়েছেন, বিশেষ করে অতিরিক্ত জেলা প্রশাসক, তিনি আমাদেরকে জানিয়েছেন নয়শত পঁয়ত্রিশটি কেন্দ্রের মধ্যে ইতিমধ্যে অর্ধেকেরও বেশি আসনের ব্যালট বাক্স এবং পেপার বিতরণ করা শেষ হয়েছে। আর এখন যারা আসছেন মূলত তাদেরকে মূলত তাদেরকে বিভিন্নভাবে যাচাই বাছাই এবং জিজ্ঞাসাবাদ শেষেই এই ব্যালট বাক্সগুলো বিতরণ করছেন, কারণ এক দু একটা জায়গায় ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল এবং সেই কারণে তারা যেন কোনো ধরনের ভুল ভ্রান্তি না হয় এবং কোনোভাবেই যেন ভুল মানুষের কাছে এই ব্যালট বাক্স বা ব্যালট পেপার না যায়, সেজন্য তারা বারবার সেগুলো পরীক্ষা নিরীক্ষা করছেন, বারবার সেগুলো পরীক্ষা নিরীক্ষা করছেন। এই যে ব্যস্ততা, সেটা মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। আগামীকাল সকাল থেকে শুরু হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই নির্বাচনেই মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, সেই জন্য যে উৎসবমুখর পরিবেশ সেটা সর্বত্র বিরাজ করছে। এবং এই গাজীপুরের বঙ্গতাজ অডিটোরিয়ামে এই নির্বাচনের সরঞ্জাম বিতরণের কার্যক্রম।
আলামিন, ধন্যবাদ আপনাকে। এবার আমরা গাজীপুর থেকে যুক্ত হব গোপালগঞ্জে, সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির আহমেদ। সাব্বির, আপনার কাছে একই প্রশ্ন, সবশেষ প্রস্তুতি কেমন দেখছেন নির্বাচনের আগে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে আসলে কেমন দেখছেন?
ধন্যবাদ আয়েশা। এই মুহূর্তে আমরা রয়েছি টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া, অর্থাৎ গোপালগঞ্জ তিন যেই আসনটি, যেই আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালের জুন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি ছবার টানা নির্বাচিত হয়েছিলেন সেই আসনটিতে। এবং আজকে ইতিমধ্যে যে নির্বাচনী যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে ইতিমধ্যে যেই নির্বাচনী সরঞ্জাম রয়েছে ইতিমধ্যে সেগুলো পৌঁছে গেছে। এবং আমরা যেই টুঙ্গিপাড়ায় রয়েছে, এই টুঙ্গিপাড়ায় প্রায় একত্রিশটি কেন্দ্র রয়েছে, যার মধ্যে এটি একটি কেন্দ্র, এটি তিন নম্বর কেন্দ্র এবং এই কেন্দ্রের ভোটার সংখ্যা প্রায় পঁচিশশো ভোটার, যারা আগামীকাল সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত একই সঙ্গে গণভোট এবং জাতীয় নির্বাচনের যে ভোট সেই ভোটটি তারা দিবেন। এবং আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নির্বাচনী যে সরঞ্জামগুলো পৌঁছেছে তার তার মাধ্যমে নির্বাচনের যে গোপন কক্ষটি যেখানে ভোটাররা ভোট দেবেন সেই কক্ষগুলো তৈরি করা হয়েছে এবং অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো প্রস্তুত করা হচ্ছে। আমরা এখানকার যিনি প্রিজাইডিং অফিসার রয়েছে তার সঙ্গে একটু কথা বলতে চাই। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তার যে ব্যবস্থাটি রয়েছে সে ব্যাপারে আপনারা আসলে কি প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং আপনারা কতটুকু আশাবাদী, কেমন নির্বাচন হবে?
নির্বাচনের প্রস্তুতি অত্যন্ত স্ট্রং মনে করি এবং আশাবাদী যে এখানে কোনো ভাইলেন্স বা কোনো বিশৃঙ্খলা এখানে হবে না। আশাবাদী একশো পার্সেন্ট নিরবচ্ছিন্নভাবে সুষ্ঠুভাবে ভোটার এখানে ভোট হবে হবে এখানে আশা করি।
কতজন সদস্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে এবং আপনাদেরকে কি বলা হয়েছে যে কোনো প্রবলেম হলে কত সময়ের মধ্যে আসলে স্ট্রাইকিং ফোর্স চলে আসবে?
এখানে ষোলো জন আইন শৃঙ্খলা সদস্য রয়েছে, তিনজন হচ্ছে পুলিশ আর বাকি আনসার। তা আমাদের নির্দেশনা যে সর্বোচ্চ যত দূরে থাকে বিশ মিনিটের ভিতর স্ট্রাইকিং ফোর্স আমাদের হাজির হতে পারবে এবং এ হতে পারে যে যারা টহলরত এরা পাঁচ মিনিটের ভিতরেও আমাদের কাছে আসতে পারে। আর এটা যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং রাস্তার পাশে, এখানে আশেপাশে র্যাব, পুলিশ এবং টহলরত থাকবেন সবসময় আশা করি।
ধন্যবাদ। শুনছিলেন যে আসলে প্রায় প্রত্যেকটি কেন্দ্রে এই ধরনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন রয়েছে, অর্থাৎ আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে গণভোটের জন্য পুরো বাংলাদেশে যে ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে, যেহেতু আপনারা জানেন যে গোপালগঞ্জকে একটি রেড জোন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, সেখানে একটু তার চাইতে তুলনামূলক একটু বেশি প্রস্তুতি রাখা হয়েছে এবং গোপালগঞ্জের পুলিশ সুপার কিছুক্ষণ আগে আমাদের যেটি জানিয়েছেন যে স্ট্রাইকিং ফোর্স প্রস্তুত রয়েছে, যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার।
সাব্বির, ধন্যবাদ আপনাকে। আমরা এখন যুক্ত হব নারায়ণগঞ্জে, সেখানে আছেন সহকর্মী সোহেল রানা। সোহেল, আপনি তো নারায়ণগঞ্জে আছেন, আমরা যেমনটা জানছিলাম এতক্ষণ বিভিন্ন কেন্দ্র থেকে, বিভিন্ন জেলা থেকে, আপনিও আপনার কাছেও সেম প্রশ্ন যে নারায়ণগঞ্জে আসলে সবশেষ পরিস্থিতি কেমন দেখছেন এবং আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা কেমন সেখানে?
এর আগে দুপুর নাগাদ কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় থেকে বিভিন্ন কেন্দ্রে নির্বাচনের সরঞ্জামগুলো পাঠানো হয়েছিল এবং ইতিমধ্যে বেশিরভাগ কেন্দ্রেই নির্বাচনের সরঞ্জাম পৌঁছানো হয়েছে এবং এই সরঞ্জাম ঘিরে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিংবা ভোট কেন্দ্র ঘিরে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা সেগুলো কিন্তু জোরদার করা হয়েছে। পাশাপাশি যদি জেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতির কথা বলি তাহলে বলবো যে নারায়ণগঞ্জে মোট পাঁচটি আসন রয়েছে। এই আসনগুলোতে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োগ করা হয়েছে। আমরা জানতে পেরেছি পুলিশের পক্ষ থেকে প্রায় বাইশশো পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, এমনকি প্রায় সতেরো সতেরো প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা দেখেছি যে বিজিবির কুইক রেসপন্স যে ইউনিট রয়েছে, রিয়াকশন ইউনিট, তারা কাজ করছেন যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কিংবা কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য তারা সর্বদা প্রস্তুত রয়েছে। এছাড়াও র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে। জেলা জুড়ে পাঁচ প্লাটুন র্যাব সদস্য রয়েছে যারা বিভিন্ন সময় কাজ করছেন। এছাড়া আমরা জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, শান্তিপূর্ণ ভোট গ্রহণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর মোবাইল টিম কাজ করবে, পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স কাজ করবে। এবং এর আগের সংবাদে যেমনটা বলেছিলাম যে পুরো নারায়ণগঞ্জে যে পাঁচটি আসন রয়েছে, এই পাঁচটি আসনে সাতশো সাতানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে চারশো একান্নটি ভোট কেন্দ্র গুরুত্ব দিয়ে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী, যেটাকে বলা হচ্ছে ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতেও কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এইসব কেন্দ্রগুলোতে যেসব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবেন তাদেরকে তাদের বডি অন ক্যামেরা সাথী থাকবেন এবং পাশাপাশি মোবাইল টিম কাজ করবে। এছাড়া সেনাবাহিনীর ছয়টি ক্যাম্প রয়েছে, যে কোনো মুহূর্তে তারাও সর্বদা সতর্ক রয়েছে শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করার জন্য। এই ছিল সবশেষ আমার কাছে।
সোহেল রানা, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে যুক্ত হব সুনামগঞ্জে, সেখানে আছেন সহকর্মী মুন্নাফ রশিদ। মুন্নাফ, যেমনটা সকল সহকর্মীদের থেকে জানছিলাম, আপনার কাছেও একই প্রশ্ন, এই শেষ মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন এবং ব্যালট সহ ব্যালট পেপার সহ যে সরঞ্জামাদি ভোটের সেগুলো সব ঠিকভাবে পৌঁছেছে কিনা?
আমি সুনামগঞ্জ সদরে রয়েছি। এখানে মূলত সুনামগঞ্জ সদর উপজেলার যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে সেখানে দুপুর থেকেই যে নির্বাচনী সরঞ্জাম, ব্যালট পেপার থেকে শুরু করে গণভোটের যে ব্যালট পেপার রয়েছে সেটি এবং অন্যান্য যেসব সরঞ্জাম সেগুলো এখান থেকে বিতরণ করা হচ্ছে এবং প্রায় সাতশো বিশটি কেন্দ্র রয়েছে পুরো এই সুনামগঞ্জ চার আসনে, সেখানে সেগুলো স্ব স্ব কেন্দ্রে চলে যাচ্ছে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা বলছিলেন যে এখানে কিন্তু খুবই নিরাপত্তার ভিতর দিয়ে এগুলো বিতরণ করা হচ্ছে এবং রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে সেগুলো নিয়ে যে সিল, তারপরে আটা, তারপরে যে লকার, বাক্স, সেগুলো সবকিছু মিলিয়ে এখান থেকে বিতরণ করা হচ্ছে। আপনাকে যদি জানিয়ে রাখতে চাই, মোট সাতশো বিশটি কেন্দ্র রয়েছে এই সুনামগঞ্জ চার আসনে এবং তার মধ্যে ঝুঁকিপূর্ণ রয়েছে দুইশো সাতচল্লিশটি এবং অতি ঝুঁকিপূর্ণ রয়েছে উননব্বইটি আসন, উননব্বইটি কেন্দ্র এবং এর পাশাপাশি দুর্গম রয়েছে একশো সাতান্নটি। সব মিলিয়ে এই যে দুর্গম এবং অতি ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো রয়েছে সে কেন্দ্রগুলোর ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম এবং বলা হয়েছে যে সেসব জায়গাগুলোতে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এবং সেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা থাকবে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এবং এর পাশাপাশি কিন্তু দুর্গম যে এলাকাগুলো রয়েছে সেই দুর্গম দুর্গম এলাকাগুলোর কিন্তু বেশ বলা হচ্ছে যে সেখানেও আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর থাকবে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। সিসিটিভি সম্পন্ন মোট সাতশো বিশটির মধ্যে সিসিটিভি পেয়েছে চারশো সাতান্নটি কেন্দ্রে এবং এই চারশো সাতান্নটি কেন্দ্রের বাইরে যেগুলোতে সিসিটিভি নেই সেগুলোর আসলে এক ধরনের নিরাপত্তাহীনতা রয়েছে, প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে। তারপরেও সেখানকার সেখানেও আসলে কোনো ধরনের সমস্যা যাতে না সৃষ্টি হয় সে ব্যাপারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা যারা নিয়ন্ত্রণ করবেন তারা কিন্তু সেখানে থাকবেন। সব মিলিয়ে একবারে রাত পোহালেই যেহেতু নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে এই পুরা সুনামগঞ্জ জেলাতে নেওয়া হয়েছে এবং পাশাপাশি অন্যান্য যেসব ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ যে আসন কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সব মিলিয়ে সার্বিক নিরাপত্তার ব্যাপারে যদি একটু বলি যে বারোটি উপজেলা, এখানে বারোটি উপজেলার সেনাবাহিনীর দুটি যে ব্যাটালিয়ন থাকবে এবং এর পাশাপাশি প্রায় ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নের প্রায় এক হাজার একশো সদস্য মোতায়েন থাকবে। পাশাপাশি ভোট কেন্দ্রের বাইরে এবং গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে, বিশেষ করে যেসব জায়গাগুলো ঝুঁকিপূর্ণ সেসব জায়গাগুলোই আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকবে এবং জেলার প্রতিটি উপজেলায় বিজিবি দুটি করে প্লাটুন দায়িত্ব পালন করবেন। সবকিছু মিলিয়ে এই যে আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে সুনামগঞ্জ সুনামগঞ্জ পুরো জেলাটি কিন্তু এক একটি হাওর এলাকা এবং এখানে বেশ কিছু দুর্গম যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে সব জায়গায় আজকে দুপুরের পর থেকে এই যে সরঞ্জাম যাচ্ছে এবং এখান থেকে নিরাপত্তার ভিতর দিয়ে কিন্তু পুরো সরঞ্জামাদিগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে এবং সেই পরিস্থিতি দেখাচ্ছিলাম। এরপরে হয়তো বা অন্য কোনো কেন্দ্র থেকে আপনাদের কেন্দ্রের কি অবস্থা সেই বিষয়গুলো একটু জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে সব সবশেষ খবরাখবর।
মুনাফা, আমাকে আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আরেক সহকর্মী সাতক্ষীরা থেকে সহকর্মী মাহবুব রিমন। রিমন, আপনার কাছেও একই প্রশ্ন যে এই যে নির্বাচনী আগ মুহূর্তে সার্বিক পরিস্থিতি সাতক্ষীরা কেমন দেখছেন?
নিশ্চয়ই আসলে এখন পর্যন্ত তো আসলে শান্তই দেখছি। ঝুঁকিপূর্ণ যদি আসনগুলোর কথা বলি বাংলাদেশের, তার মধ্যে অন্যতম সাতক্ষীরা। সকাল থেকে আমরা যশোরে ছিলাম, এই মুহূর্তে সাতক্ষীরায় রয়েছে। আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে গিয়েছি, সেখানে নিরাপত্তা বাহিনীর যে তৎপরতা, সে তৎপরতা আমরা লক্ষ্য করেছি।
এই মুহূর্তে একটু আমরা সাতক্ষীরা সদরে রয়েছি, অর্থাৎ যেটি সাতক্ষীরা দুই আসন। বলছিলাম যে ঝুঁকিপূর্ণ আসনগুলোর মধ্যে সাতক্ষীরায় চারটা আসন রয়েছে। এই চারটা আসনের মধ্যে কিন্তু ঝুঁকিপূর্ণ আসনের সংখ্যাও কিন্তু যদি বলি তুলনামূলক যশোরের চাইতে কম। আমরা সাতক্ষীরা সদরে রয়েছে, যেটি সাতক্ষীরা দুই, যেখানে মোট ভোটার পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং মূল প্রতিদ্বন্দ্বিতা আসলে bnp সমর্থিত যিনি প্রার্থী আব্দুর রউফের সঙ্গে মোহাম্মদ আব্দুল খালেক, যিনি কিনা জামাত সমর্থিত প্রার্থী, এই দুজনার মধ্যে হবে। আপনি নিরাপত্তার কথা জানতে চেয়েছেন। এই এবারের এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সাতক্ষীরার মোট ছয়শো নয়টা ভোট কেন্দ্রে কিন্তু সেই নির্বাচনটা হবে। সাতক্ষীরার যে চারটি আসন রয়েছে এর মধ্যে কিন্তু একশো উনসত্তরটি আসনই কিন্তু ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে। আমরা কথা বলেছিলাম, এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা বলেছেন যে সবগুলো আসন, অর্থাৎ এই ছয়শো নয়টা আসনের সবগুলোই কিন্তু সিসি ক্যামেরার মধ্যে নিয়ে আসা হয়েছে এবং এই নিরাপত্তা যাতে যাতে কোনো জানেন যে সীমান্ত এলাকা, যাতে কোনো আসলে অপ্রীতিকর ঘটনা না হয়, সে কারণে কিন্তু এগারো হাজার একশো বিরাশি জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটি মোতায়েন করা হয়েছে। সাতক্ষীরার যে ছয়শো নয়টা আসনের কথা বলছিলাম, এই ছয়টি নয়টি আসনে মোট তিন হাজার চারশো দশটি ভোট কেন্দ্র রয়েছে এবং যেটা বলছিলাম যে সবগুলো কেন্দ্রে কিন্তু সিসি ক্যামেরা মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যতদূর আসলে পরিত্রাণ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আসলে সাতক্ষীরা শহরে যেহেতু এবার পোস্টার সাটানোর কোনো আসলে সুযোগ নেই, আমরা দেখতে পাচ্ছি ব্যানারে কিন্তু একেবারে পুরো সাতক্ষীরার যে সদর, সেই সদরে কিন্তু একেবারে ছেয়ে ফেলা হয়েছে। এবার সাতক্ষীরার যে দুই নম্বর আসন, অর্থাৎ সাতক্ষীরার সদরে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু ওই যে বলছিলাম যে মূল লড়াইটা মূলত ধানের শীষের আব্দুর রউফ এবং মোহাম্মদ আব্দুল খালেক, এ দুজনার মধ্যে হবে। এর বাইরে রয়েছেন ইসলামী আন্দোলন যিনি হাত পাখার প্রতীকে মুফতি রবিউল ইসলাম যিনি নির্বাচন করছেন, এছাড়াও আশরাফুজ্জামান যিনি কিনা জাতীয় পার্টির প্রতীকে নির্বাচন করছেন এবং মোহাম্মদ ইদ্রিস আলী যিনি কিনা বাংলাদেশ জাসদ এই এদের প্রতীকে নির্বাচন করছেন। আমরা স্থানীয় ভোটারদের সঙ্গেও কথা বলছি। দীর্ঘ একটা সময় পরে আসলে ভোটের যে উৎসব, সেই উৎসবের রঙিন আলো আলোক ছটায় তাদেরকে ছুঁয়ে গেছে এবং একেবারে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, অর্থাৎ রাত পোহালেই কিন্তু নির্বাচন, ঢাকা থেকেও আসলে অনেকেই চলেছে, সব মিলিয়ে একটা উৎসব মুখর পরিবেশ। তবে আপনি জানেন যে নিরাপত্তার নিয়ম মেনে সব ধরনের মোটর যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে, যে কারণে কিনা এই মুহূর্তে আসলে এবং দুপুরের তপ্ত রোদ, যে কারণে ওইভাবে আসলে উৎসবটা বোঝা যাচ্ছে না। কিন্তু সকালবেলাও আমরা আসলে যখন যশোর থেকে সাতক্ষীরা এসেছিলাম তখনও আমরা দেখেছি যে পথে পথে কিন্তু ভোট ভোটাররা ঢাকা থেকে যারা এসেছে দীর্ঘ একটা সারি, সবকিছু মিলে যে উৎসবের কথা বলছিলাম সেই উৎসবের জন্য অপেক্ষা এবং আইন শৃঙ্খলা যে রক্ষাকারী বাহিনী রয়েছেন তারাও তাদের কাজটি করছেন। আমরা সবগুলো কেন্দ্রেই আসলে সবগুলো কেন্দ্রেই আসলে যে ব্যালট সহ যে নির্বাচনী সরঞ্জাম, সেই নির্বাচনী সরঞ্জাম ইতোমধ্যে পৌঁছে গেছে এবং যে কেন্দ্রে এখনো পৌঁছায়নি সেটাও আসলে প্রক্রিয়াধীন রয়েছে। তো এই ছিল আমার কাছে সাতক্ষীরা দুই অর্থাৎ সাতক্ষীরা সদর থেকে নির্বাচনের যে প্রস্তুতি তার সবশেষ আপডেট।
রিমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মীরা এবং নির্বাচনের একদম আগ মুহূর্তের প্রস্তুতির খবর জানাচ্ছিলেন তারা।